আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, 2023-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অনলাইন টিসি বোর্ড পরিবর্তনের সুযোগ দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। তোমরা অনেকেই আমাকে বারবার জিজ্ঞাসা করেছো, ভাইয়া দ্বাদশ শ্রেণীর টিসি কবে শুরু হবে? তোমাদের আজকের এই ভিডিওতে আমি তোমাদের সবকিছু বলে দিব। শিক্ষার্থীরা, প্রথমেই বলে নেই, এই টিসি কার্যক্রম সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে, তাই তোমাদের বোর্ডে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র যারা বোর্ড পরিবর্তন করতে চাও তারাই বোর্ডে যাবে। তবে বোর্ডে যাওয়ার আগে অবশ্যই নিজ নিজ কলেজে যোগাযোগ করতে হবে। তোমাদের অনলাইন টিসি এবং বোর্ড পরিবর্তন কার্যক্রম 22 তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু তুমি এটা কতদিন সময় পাবে তাও কিন্তু বোর্ড বলে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমরা 15/9/2024 তারিখ পর্যন্ত অনলাইন টিসি এবং বোর্ড পরিবর্তনের সময় পাবে। এর ভিতরে তোমাদের সম্পূর্ণ কার্যক্রম ফাইনাল করতে হবে। সেই সাথে একই সময়ের মধ্যে তোমরা তোমাদের বিষয়, গ্রুপ এবং ভর্তি বাতিলও করতে পারবে। কিন্তু ভর্তি বাতিল, বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তনের জন্য অনলাইনে তোমাদের কোনো কাজ নেই, শুধুমাত্র কলেজে গিয়ে যোগাযোগ করতে হবে। এই সম্পূর্ণ প্রসেস করার জন্য একটা নির্ধারিত ফি প্রয়োজন হবে, যেটা শিক্ষা বোর্ড নির্ধারণ করে দিয়েছে। অনলাইন টিসি বোর্ড পরিবর্তনের জন্য 700 টাকা এবং গ্রুপ পরিবর্তনের জন্য 800 টাকা ও ভর্তি বাতিলের জন্য 600 টাকা, প্রতি বিষয় পরিবর্তনের জন্য 200 টাকা নির্ধারণ করেছে শিক্ষা বোর্ড। অনলাইন টিসি এবং বোর্ড পরিবর্তনের জন্য কিভাবে আবেদন করতে হয় যদি তোমরা জানতে চাও, তাহলে আমি সাথে সাথে একটা ভিডিও বানাবো সেই বিষয়ে। টিসি সংক্রান্ত অথবা শিক্ষা বিষয়ে যে কোনো তথ্য জানতে কমেন্ট করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।